4 লাখ 70 টাকা রয়্যাল এনফিল্ড আপনার একটু তেল মাইলের ভালো প্রয়োজন বা একটু রাইট শেয়ার করবেন তাহলে পঁচাত্তর হাজার টাকা ইয়ালুট যদি আপনার থাকে তাহলে একটা টাকা একটা সাইন আপনি যদি একটা মাত্র এই বাইকটার প্রাইস হল এক লক্ষ চল্লিশ হাজার টাকায় মাত্র দুই লাখ ষাট হাজার টাকা মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা তিন লাখ হাজার তিন লাখ ষাট হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ চল্লিশ

বুদ্ধি আপনার বিবিগা আপনার সবাই সব ধরনের বাইক বিক্রি করে না সবার এক পাল্লা পাওয়া যায় না আমরা বিশেষ করে মানে আমি বলতে পারবো আপনাদের যে আমার প্রত্যেকটা বাইকের কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইকের মালিকানা পরিবর্তন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সাত দিন ছয় দিন দুদিন তিন দিনের ভিতরেই বা একদিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়া পসিবল ফারুক মার্জি ইনশাআল্লাহ যদি মালিক যেটা দিনে দিনে মালিকানা আমার করতে চাইতেছি সেটা যদি মালিক আমার ধারে পাশে আশেপাশে থাকে সেক্ষেত্রে আর যদি মালিকটা একটু দূরে থাকে সেক্ষেত্রে চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিনের ভিতরে মালিকানা আমরা করে দিয়ে থাকি ইনশাল্লাহ দেশে প্রবাসী করে যার ভাই ব্রাদার যে যেখান দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করার না এই পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউব দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকারা চেক প্রতি সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটরস দুই দুটো শোরুম পেয়ে যাবেন সো আজকের কথা না পারাই চলে যায় মূল্যবান ভিডিওতে

আপনি যদি একটু তেল মাইলেজ ভালো প্রয়োজন বা একটু রাইড শেয়ার করবেন তাহলে পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালোটু মাত্র পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালোটু তার পাশাপাশি জিক্সার মনোটন এস করা হয়েছে দশ বছরের পেপারস মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় জিক্সার মনোটন আচ্ছা আপনার যদি এফ এইচ আসেন ডাবল ডিক্সের জিক্সার মনোটন মাত্র

তার পাশে যদি আপনি একটা জিক্সার মনিটর নেন দুই হাজার আঠারোর মডেল দুই বছরের কাগজ আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আপনি যদি একটা হুন্ডা সিবিআর নেন দুই হাজার একুশ এর মডেল দুই বছরের কাগজ মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায় মাত্র দুই লাখ মাত্র হাজার টাকায় আচ্ছা যদি একটা পালসার আপনার ডাবল ডিক্স অল্প বাজেটের ভিতরে পছন্দ হয় নিতে পারেন দুই হাজার উনিশের মডেল বাইশের রেজিস্ট্রেশন এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিক্সের পালসার মাত্র এক

তার পাশাপাশি কেটিএম ডিউক পাবেন দুই হাজার বাইশের মডেল দিবসরে কাগজ মাত্র প্রাইস থাকবে দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লাখ ষাট মাত্র দুই লাখ ষাট হাজার টাকা কেটিএম ডিউক কেউ যদি একটা স্কুটি নিতে চান স্কুটি নিতে পারবেন প্রাইস হলো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কেউ আপনারা নিতে চান একটা জিএসএক্স ব্যান্ডিট বাইশের মডেল দিবসরে কাগজ ডোয়েল চ্যানেল এভিএস মাত্র প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকা মাত্র দুই লাখ মাত্র দুই লাখ ষাট টাকা আচ্ছা পাশাপাশি যদি আপনি নিতে চান একটা কেটিএম ডিউক মাত্র এক লাখ বিশ হাজার টাকায় কেটিএম ডিউক মাত্র এক লাখ বিশ হাজার টাকায় কেটিএম ডিউক আচ্ছা পাশাপাশি আপনি নিতে পারেন সুজুকি ইনটুডার দুই হাজার উনিশের মডেল দিবসরে কাগজ মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় মাত্র দুই দুইটা দেখতে আছেন এক লাখ ষাট হাজার এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ ষাট হাজার এক লাখ পঞ্চাশ হাজার টানা প্রয়োজন ডিলাক্স আছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা ইয় ডিলাক্স বাসন থ্রি স্বপ্নের বাজারে চাইছিলাম একটা রন ফাইভ দাম বেশি কিনতে পারি নেই তবে দুশ্চিন্তা করার কিছু নাই মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাসন নেন বাইক নামে মাত্র পুরান পাবেন হাতে নিবেন তো বাইকটা নতুন এই কন্ডিশনের বাইক মাত্র তিন লাখ চল্লিশ তিন তার পাশাপাশি দুই হাজার একুশ এর মডেল দুবছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা মাত্র তিন লাখ টাকা সত্তর হাজার টাকা আচ্ছা ব্ল্যাক কালার দুই হাজার একুশ এর মডেল দুবছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান ফাইভ বাসন

ইন্দোনেশিয়ান ভার্সন আর ওয়ান ফাইভ ভার্শন থ্রি মাত্র তিন লাখ আশি হাজার টাকা মাত্র তিন লাখ আশি মাত্র তিন লাখ আশি হাজার টাকা ফরুক ভাই কি আশি হাজার টাকা কি মেলা ভয় দিলেন ভাই আমার কিচ্ছু করার নাই বাইকের দাম যেটা সেটাই বলবো নাকি অবশ্যই তিন তিনটা ব্লাক ডায়মন্ড তিন তিনটা ব্লাক ডায়মন্ড কালার ঘরে কালার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি একুশিয়ার মডেল দ্বিবর্ষরে করে পেপার্স ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এ কালার ঘরে কালার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি তিন লক্ষ ষাট হাজার টাকায় তিন লক্ষ ষাট হাজার টাকায় তিন লক্ষ ষাট হাজার টাকা মাত্র তিন লাখ মাত্র তিন লাখ ষাট হাজার তিন লাখ ষাট হাজার তিন লাখ ষাট হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ আশি হাজার তিন লাখ চল্লিশ হাজার তিন লাখ সত্তর হাজার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি চার চারটি জিএস এক্সার এক কথায় একালি জিএস এক্সার টপ স্পিডের রাজা রাস্তার বাঘ যাকে বলা হয় ছোটখাটো ভিত্রে ছোট ছোট কাঁসামরিচ যেটাকে বলা হয় দুরন্ত ঝাল ঠিক তেমনি জিএস এক্সার দুরন্ত স্পিড হ্যাঁ আপনি দুই এর মডেল নেন দুই এর মডেল নেন দুই এর মডেল নেন দুই এর মডেল নেন দুই বছর করে পেপার করা প্রত্যেকটা নাম্বার করা বাইক আর এবিএস জিএস এক্সার মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়

আলহামদুলিল্লাহ এক সুপার ফ্রেশ বাইক শুধুই নামে মাত্র পুরান কিন্তু আপনি বাইক যখন হাত দিয়া বা নিজের চোখ দিয়া দেখবেন তখন আপনিও নিজে বলতে বাধ্য হবেন বাইক তো আমার নতুন মাত্র চার লাখ তিরিশ হাজার টাকায় চার লাখ তিরিশ হাজার টাকায় চার লাখ তিরিশ হাজার টাকায় চার লাখ বাইক আলহামদুল ইন্দোনেশিয়ান আর ওয়ান বাইক আলহামদুলিল্লাহ ইন্দোনেশিয়ান আর ওয়ান বি দুই হাজার বাইশের মডেল তেইশের এগারো হাজার কিলোমিটার রান করা প্রাইস আমরা রাখছি মাত্র চার লক্ষ

মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা তার পাশে ডাব্লিউ এডিশন ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ আর এই বাইকটার প্রাইস পাবেন মাত্র চার লক্ষ আশি হাজার টাকা চার লাখ আশি মাত্র চার লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন ডাব্লিউ এডিশন ডয়েল চ্যানেল এভিএস মাত্র চার লাখ

সত্তর হাজার চার বাইক কত ফ্রেশ রে একেবারেই নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ আমি আপনাকে মুখে যেভাবে বলি বাস্তবতা আপনারা আইসা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা পরিমাণ বাইকটি ফ্রেশ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার বাইশ তেইশের মডেল দুই বছরের কাগজ দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স ইন্ডিয়ান ভার্সন বিএস সেভেন ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স আচ্ছা মাত্র প্রাইস চার লাখ সত্তর করে ব্ল্যাক ডায়মন্ড নেবেন ব্ল্যাক ডায়মন্ড মাত্র চার লাখ টাকা মাত্র চার লাখ সত্তর মাত্র চার লাখ সত্তর হাজার টাকা ব্ল্যাক ডায়মন্ড ব্লাক গোট ডায়মন্ড ভি ফোর বি এস সেভেন দুই হাজার কাগজ মাত্র চার লাখ সত্তর হাজার সত্তর দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদারজি যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফারুক ফোটস ফেসবুক পেজটা ফলো করেন নয় পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মালিকার চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাক ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন কলিজার ভাই কাগজপত্র নিয়ে মালিকানা নিয়ে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই মালিকানা এক দুই তিন চার পাঁচ দিন ছ দিন সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা করে দেবো আপনাদের আসতে পারেন ফারুক মোটরসের বিশ্বাস নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ